কালকে ছিল আমাদের একটা অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন, সুতরাং আমরা রেডি হয়ে চলে গেছিলাম। এখানে আমি আর মা যাচ্ছি, তারপরে সবার সাথে মিট করে নিই। আর এই পুচকুটার নাম হচ্ছে মৃত্তিকা, খুবই কিউট। এখানে দেখো ও আমার কোলে উঠেছে আর আমার ফোনের কভারটা ওর খুব খুব পছন্দ হয়েছে। তারপরে কাকিমার সাথে বহু যুগ পরে দেখা হয়ে গেল, আমরা খুব আড্ডা মেরেছি। তারপরে এখানে বুবুন দিদি, রিঙ্কু আন্টি, মা সবাই মিলে দাঁড়িয়েছিল। তারপরে আমরা চলে যাই খেতে এবং খাওয়ার মেনু তোমরা দেখতেই পাচ্ছ, খুব টেস্টি টেস্টি খাবার ছিল। ফার্স্টে ডাল শুক্তো পাতে পড়ে গেল, তারপরে ডাল, সেটাতে আমি একটু লেবু চিপে খেয়েছিলাম। তারপরে চিকেন ফিঙ্গার, যেটা টেস্ট অসাধারণ ছিল, এবং পাবদা মাছের যে আইটেমটা ছিল সেটাও খুব টেস্টি ছিল। তারপরে পোলাও, মাটন, আর আমি আমার ফেভারিট পিসটা পেয়েছিলাম মাটনে, সেটাতে আমি খুব খুশি হই এবং আমি সেটা খুব তৃপ্তি করে খাই। তারপরে পায়েস, চাটনি, পাঁপড় সবই ছিল। তারপরে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম খেয়ে বাড়ি চলে আসি। দেখা হবে পরের এক ভিডিও, ততক্ষণের জন্য টাটা।